Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব, আমরা সবাই জানি থ, থয়ের উচ্চারণ হয় টিএইচ, কিন্তু টিএইচ এর জন্য দো হয়। এবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা হয়, এই জিনিসটাই অনেকে জানছো না। তাই আজকের সম্পূর্ণ ক্লাসে ইজি টিপসের মাধ্যমে কখন টিএইচ এর জন্য থ হয়, কখন দো হয় খুব ভালো করে বোঝানো আছে। কিন্তু এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে টিএইচ কখন ব্যতিক্রম থাকে, মানে কোথায় কোথায় রুলস কাজ করে না, এটা জানতেই হবে। ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি 100% সঠিক করতে চাও তাহলে টিএইচ এর উচ্চারণ জানতেই হবে। তাই আজকের ক্লাসে টিএইচ এর জন্য দো কখন হয়, থ কখন হয় এবং শব্দের শেষে টিএইচ থাকলে কেমন উচ্চারণ হয়, প্রত্যেকটা নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো টিএইচ, আমরা জানি টিএইচ দেখতে পেলে সবাই থ ইউজ করি, ঠিক আছে? বা বানান লিখতে গিয়ে যদি থ দেখতে পাই তার জন্য টিএইচ ইউজ করি, কিন্তু টিএইচ এর জন্য দো হয়। এবার কোশ্চেন হচ্ছে দো এর জন্য তো আমরা ডি ইউজ করি, হ্যাঁ ঠিক আছে, দো এর জন্য ডি হয়, বাট টিএইচ এর জন্যও দো হয়। এই জিনিসটাই আমাদের জানতে হবে যে কখনো হয়। চলো আমরা প্রথমে দেখে নেব টিএইচ এর জন্য দো কখন ইউজ করতে হয়। যেমন এই ওয়ার্ডটিতে দেখো এখানে টিএইচ আছে, আমরা সবাই জানি টিএইচ দেখতে পেলে থ ইউজ করব, তাহলে এর উচ্চারণ হবে then. এর উচ্চারণ আমরা then করি না, এর উচ্চারণ হয় দেন। এবার কোশ্চেন হচ্ছে তাহলে আমরা বুঝবো কি করে কখন থ কখন দো? চলো নিয়ম দেখো, টিএইচ এর পরে যদি ই থাকে তাহলে টিএইচ এর জন্য দো উচ্চারণ করব। মানে হচ্ছে যে কোনো ওয়ার্ডে যদি টিএইচ থাকে আমি চেক করব টিএইচ এর পরের লেটার, এর পরের লেটারটি যদি ই থাকে তাহলে টিএইচ এর জন্য দো ইউজ করব। যেমন টিএইচ এর জন্য দো, এবার ই, এই ইকে দেখে আমি টিএইচ এর উচ্চারণ দো করতে পারলাম। এবার এখানে অনেকেই ভুল করছো যে ই এর উচ্চারণ করছো না, কিন্তু ই এর উচ্চারণ করতে হবে। ই এর জন্য একার, নেক্সট এন, এন এর জন্য দন্ত ন। এবার হয়েছে সঠিক উচ্চারণ THEN, দেন। সো খুবই সিম্পল নিয়ম, টিএইচ এর ঠিক পরে যদি ই থাকে তাহলে আমরা দো ইউজ করব। এই টিপসটি ছোট বড় যে কোনো ওয়ার্ডেই প্রযোজ্য হয়। যেমন এখানে দেখো এই ওয়ার্ডটা বড় ওয়ার্ড, ঠিক আছে, টিএইচ আছে, টিএইচ এর পরে ই আছে, তার মানে আমরা বুঝতে পারলাম টিএইচ এর জন্য দো ইউজ করব। এক্ষুনি আমরা নিয়মে দেখে আসলাম টিএইচ এর পরে যদি ই থাকে তখন টিএইচ এর জন্য দো ইউজ করতে হয়। এবার এখানে দেখো ই I, E হচ্ছে ভাওয়েল, I হচ্ছে আর একটি ভাওয়েল। আমরা সবাই জানি দুটো ভাওয়েল যখন পাশাপাশি থাকে তাকে আমরা বলি ভাওয়েল ব্লেন্ডিং। ই I এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় I. Next TH এর পরে দেখো ই আছে, তার মানে টিএইচ এর জন্য দো।
এবার ER, আমি আগের ক্লাসে বলেছি ER থাকলে আর বসাতে হয়। এবার একসঙ্গে উচ্চারণ করো, I দার, I দার। এরকম করে আমরা খুবই ইজিলিভাবে উচ্চারণ করতে পারবো। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে TH এর ঠিক পরে ই আছে, তার মানে TH এর জন্য দো উচ্চারণ করব। যেমন THEM, them, THERE, there, THEY, they. So খুবই সিম্পল নিয়ম এবং ইজি নিয়ম, সবার মনে থাকবে। TH এর পরে যদি ই থাকে তাহলে TH এর জন্য দো ইউজ করব। কিন্তু শুধু নিয়ম জানলে হবে না, এর ব্যতিক্রমটাও দেখতে হবে। যেমন দেখো TH এখানেও আছে, এর ঠিক পরের লেটার ই আছে, তার মানে TH এর জন্য দো ইউজ করব। তাহলে এর উচ্চারণ হবে THEME, them. একদমই ভুল, এর উচ্চারণ দেম করা চলবে না। এখানে TH এর জন্য থ হবে। কেন এক্ষুনি বলছি। এবার ই, ই এর জন্য হস্যিকার, কারণ ই ভিসিবি রুলে আছে, লং সাউন্ড। এম, এম এর জন্য মো, এবং শেষে ই আছে। আমরা সবাই জানি শেষে ই থাকলে সেই ই সাইলেন্ট থাকে। তাহলে এর উচ্চারণ কি হলো? থিম। এর উচ্চারণ কিন্তু দেম হয়নি। কেন হয়নি? Because এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। ব্যতিক্রম মানে টিপস কাজ করবে না। আর এই জিনিসটাই মনে রাখতে হবে। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন থিওরি, থিয়েটার, এই দুটো ওয়ার্ড ব্যতিক্রম। এখানেও দেখো TH এর পরে ই আছে, তার মানে নিয়ম অনুযায়ী দো হওয়ার কথা, বাট দো হচ্ছে না। এর উচ্চারণ কি হচ্ছে? থিওরি। নেক্সট থিয়েটার, TH এর পরে ই আছে, তা সত্ত্বেও TH এর জন্য থ হচ্ছে। তাই তো বলছি শুধু নিয়ম মনে রাখলে হবে না, এই নিয়মটি কোথায় প্রযোজ্য হয় না, মানে ব্যতিক্রম রুলস, এটাও মনে রাখতে হবে। বোঝা গেল? তাহলে TH এর জন্য দো কখন হয় এবার আমাদের ক্লিয়ার। এবার দেখে নেব TH এর জন্য থো কখন উচ্চারণ হয়। এর ক্ষেত্রে সিম্পল নিয়ম, TH এর পরে যদি ই না থাকে তাহলে আমরা TH এর জন্য থো উচ্চারণ করব। যেমন ওয়ার্ড দেখো থিঙ্ক, এখানে দেখো TH আছে, বাট আমরা চেক করব এর পরের লেটার। এর পরের লেটার দেখো আই আছে, এখানে কিন্তু ই নেই। যদি ই থাকতো তাহলে TH এর জন্য দো উচ্চারণ হতো। এখানে যেহেতু ই নেই, আই আছে, তার মানে আমি বুঝতে পারলাম TH এর জন্য এখানে থো উচ্চারণ হবে, তাহলে থো বসিয়ে দাও। এবার I, I এর জন্য হস্যিকার, তাহলে কি হলো? থয়ে হস্যিকার। এন, এন এর জন্য দন্তন, দন্তন বসাও। নেক্সট কে, কে এর জন্য কো, তাহলে THINK, think. এখানে কিন্তু TH এর জন্য দো উচ্চারণ হয়নি। কেন? সিম্পল নিয়ম, এরপরে ই নেই তাই। একই রকমভাবে আরেকটি ওয়ার্ড দেখো, যেমন এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? থ্রো নাকি দ্রো, কোনটা?
TH এর পরের লেটার আর আছে, ই নেই, তার মানে TH এর জন্য থ হবে। নেক্সট আর, আর এর জন্য রোফোলা, তাহলে কি হলো? থয়ে রোফোলা। এবার কোশ্চিন হচ্ছে এখানে আর এর জন্য রো কেন হয়নি, রোফোলা কেন হয়েছে? এই জিনিসগুলো যদি ভালো করে বুঝতে চাও তাহলে লাইভ ক্লাস করতে হবে। নিচে নম্বর দেওয়া আছে, লাইভ ক্লাস করার জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারো। নেক্সট ও, ও হচ্ছে ভাওয়েল, ডব্লু সেমি ভাওয়েল, তার মানে আবার দুটো ভাওয়েল পাশাপাশি আছে, ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ওকার বা ও, তাই দেখো এর জন্য ওকার হয়ে গেছে। যেমন THROW, throw. বোঝা গেল? তাহলে কখন থ করব? এবার এরও কয়েকটি ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলোকে আমাদের জানতে হবে। যেমন দেখো THAT, এর উচ্চারণ কি হবে? দ্যাট নাকি থ্যাট, কোনটা? TH এর পরের লেটার ই নেই, তার মানে TH এর জন্য থ উচ্চারণ হবে, কারণ এর পরের লেটারটি এ আছে। এ এর জায়গায় যদি ই থাকতো তাহলে দো উচ্চারণ হতো, বোঝা গেল? কিন্তু এখানে দো উচ্চারণ হবে, কারণ এটা হচ্ছে ব্যতিক্রম। এবার এ, এ এর জন্য জফলা আকার এবং টি, টি এর জন্য টো, তাহলে কি হলো? THAT, that. নিয়ম অনুযায়ী এর উচ্চারণ থ্যাট হওয়ার কথা, বাট যেহেতু ব্যতিক্রম তাই এর উচ্চারণ দ্যাট হচ্ছে, মানে TH এর জন্য দো হয়েছে। একই রকমভাবে আরেকটি দেখো, যেমন THIS, these. একে অনেকে ভুল করে উচ্চারণ করে this, but this উচ্চারণ করা চলবে না। এখানেও দেখো TH এর পরের লেটার I আছে, তার মানে এখানেও আমার TH এর জন্য থো হওয়ার কথা, বাট দো হয়েছে, কারণ এটাও হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। IS এর জন্য ইজ, তাহলে কি হলো? দিজ। এবার সবাই এখানেই ভুল করছো, এই ওয়ার্ডটির উচ্চারণ করছো this, this উচ্চারণ হবে না, এর উচ্চারণ হবে দিজ। তাহলে TH এর জন্য দো কখনো হয়? খুবই সিম্পল নিয়ম, এর পরের লেটারটি ই থাকলে দো হবে, আর ই যদি না থাকে তাহলে থ হবে। কিন্তু এই নিয়মের চেয়েও বেশি ইম্পর্টেন্ট ব্যতিক্রম ওয়ার্ডস। এবার আমরা দেখে নেব শব্দের শেষে, মানে একদম শেষে যদি TH থাকে তখন কি উচ্চারণ করব। যেমন ওয়ার্ড দেখো MOUTH, এর উচ্চারণ হচ্ছে মাউথ। এবার এখানে দেখো শব্দের একদম শেষে TH আছে, আমরা জানি TH এর পরের লেটার ই থাকলে TH এর জন্য দো হয়, বাট এর পরে তো আর কোনো লেটারই নেই, তাহলে এখানে কি হবে? এর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে শব্দের একদম শেষে যদি TH থাকে, TH এর জন্য একটাই সাউন্ড হয়, সেটা হচ্ছে থো।
কেন? কারণ এটাই হচ্ছে নিয়ম। এবার নিয়মটা লিখে নাও। শব্দের শেষে যদি th থাকে, th এর জন্য কখনো দ হয় না, সবসময় থ হয়। চলো উচ্চারণ করো। এম, এম এর জন্য মো, O U, O vowel, U vowel, মানে দুটো ভাওয়েল পাশাপাশি, তার মানে vowel blending word. O U এর জন্য সাউন্ড হয় আউ। এটা আমার ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাসে খুব ভালো করে বলে দেওয়া আছে। যারা বুঝতে পারছো না, ভাওয়েল ব্লেন্ডিং এর ক্লাসটি গিয়ে দেখে আসো। তাহলে এম এর জন্য মো প্লাস আউ, মাউ। এবং th যেহেতু শব্দের শেষে আছে, এর জন্য কখনো দ হয় না, সবসময় থ হয়, তাহলে থ বসাও। এবার একসঙ্গে উচ্চারণ করো, MOUTH, mouth. একে আমরা ভুল করেও মাউথ বলতে পারবো না, বোঝা গেল? শব্দের শেষে th থাকলে চোখ বন্ধ করে থ বসাবো। যেমন আর একটি এক্সাম্পল দেখো, EARTH, আর্থ। এখানে দেখো আবার ই ভাওয়েল, এ ভাওয়েল, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। এর জন্য সাউন্ড হবে ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ড। মনে রাখবা, ই এ এর জন্য আকার সাউন্ড হবে, ই এ এর জন্য আকার সাউন্ড হবে, কারণ এটা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আর আর এর জন্য রো, তাহলে কি হলো? EAR মানে আর, এবং শব্দের শেষে th আছে, তাই এর জন্য থো। তাহলে একসঙ্গে উচ্চারণ করো, আর্থ। কিন্তু এখানে আর একটু ভুল আছে, আমরা জানি রোটাকে রেপ করে দিতে হয়, তাহলে আর্থ, আ থয়ে রেপ, আর্থ। এবার হচ্ছে সঠিক উচ্চারণ। তাহলে খুবই সিম্পল নিয়ম, শব্দের একদম শেষে যদি th থাকে, th এর জন্য সবসময় থ ইউজ করব, দো কিন্তু হবেই না। এই নিয়মটা খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো করে মনে রাখবা। তাহলে th এর জন্য কখন দ হবে, কখন থ হবে, সবাই খুব ভালো করে বুঝে নিয়েছো। তাহলে নিচে দুটি ওয়ার্ড দেওয়া আছে, এই দুটো ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো তারা বুঝে গেছো th এর জন্য কখন দো ইউজ করতে হয় এবং কখন থ ইউজ করতে হয়, এবং শব্দের শেষে th এর জন্য থ কখন ইউজ করতে হয়। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।